গুড মর্নিং এভরিওয়ান, সকালটা শুরু করছি। তো সকালবেলা উঠেই দেখতে পাচ্ছি যে বাসন কুসনগুলো সমস্ত আমার এখানে মেজে দিয়ে গেছে মেজে দিয়ে গেছে কিন্তু প্রেশার কুকারটা মেজাতে দিতে মেজে দিয়ে যায়নি, যার জন্যে খুব রাগ করছে যে এত বাসন এত বাসন বাসন। তোমাদের বাড়িতে কি হয় এরকম হয় তো সিনারি, যে একটু বাসন বেশি পড়লেই একটুখানি রাগ হয়। তো যাই হোক, আমি এখন একটু চা করে নিই, চা করে নিয়ে খাওয়া দাওয়া, চাটা খাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। একটু চাটা খাই।
এখন আমি ওপরের মশারিটা একটু তুলে নিচ্ছি আর বিছানাটাও একটু গুছিয়ে নেব। সচরাচর ওই পেছনের দিকে জানালাটা খোলা হয় না, কারণ ওইখান দিয়ে ভীষণ হাওয়া আসে। আর এই যে সামনে জানালাটা যেটা খুললাম, ওখান দিয়েও ভীষণ হাওয়া আসে, কিন্তু একটু খুলতে হয় একটু হাওয়া বাতাসের জন্য। ওপরের ঘরগুলো ভীষণ গরম। এই ফেব্রুয়ারি মাস পড়তে না পড়তেই গরমের একদম ভীষণ তাপ মানে সৃষ্টি হয়ে গেছে, মানে এখন মানে ভীষণ তাপ। তো তাই জন্য একটুখানি খুলে দিই যাতে একটু হাওয়া বাতাস ঢোকে। মানুকে নিয়েই ওপরে এসছি, কারণ নিচে দেখার কেউ নেই। ওকে ও একটু খেলবে আর আমি গুছিয়ে নেব সেই সময়টা। এইরকমভাবেই কাজ করতে হয় যেহেতু বাড়িতে কেউ নেই। নিচে নেমে মানুকে একটু জল খাইয়ে দিলাম। আর মানু দেখো কি করেছে, সেই দিন যে হলুদ মেখেছিল জুতোতে, কার্পেটে, মানে বাথরুমের সামনে যে ম্যাটটা থাকে তাতে সমস্ত ভর্তি করেছে। তো ভাবলাম সেইগুলোও একটু পরিষ্কার করে দিই। আর জল নিয়ে যখনই আমি কিছু করি ও ভীষণ এক্সাইটেড হয়ে যায়, পছন্দ করে জল ঘাঁটতে।
হাতে কি দেখি, সব সময় ওর জল নিয়ে খেলা দেখি, সব সময় নোংরা জলটা। তুই বল নিয়ে খেল না মানু, বল নিয়ে খেলো না।
ওর না, ওকে নিতে দে, ওকে নিতে দে।
এই ব্যাগটা প্রথম থেকে যখন ছোটোবেলা থেকে এই ব্যাগটা করেছি ওর জিনিসপত্র রাখার জন্য, খুব কাজের কিন্তু। তো ওর যাবতীয় জিনিসপত্র ওর এখানে রাখা আছে, খুব কাজের। কি ফেলে দিল? কি এটা? না পায়ে কিছু লাগেনি, এই পায়ে এসে একদিন এই ওষুধটা লাগিয়ে দিয়েছিলাম, তারপর থেকে পা পা মানে ওর পায়ে ওই ওষুধটা আবার লাগিয়ে দিতে হবে। কি? হুম, তুই খোল, তুই খোল, তুই খোল, তুই খোল। পায়ে লাগাচ্ছি, তুমি খোলো, তুমি খুলে দাও, লাগিয়ে দেবো। দেখেছো তোমরা কি বদমাইশ হয়েছে। ওই দেখি কোন পা হয়েছে, হয়েছে। মানু যা পড়ে গেল, আবার পড়ে গেল। কোথায় যাচ্ছ? আজকে মানুর একটু খিচুড়ি আর একটু ডিম সেদ্ধ করে দিয়েছি আজকে, কারণ আমি রান্না করিনি, আমি আর ভাত করিনি। কালকে যে চাউমিন ছিল, মোমো ছিল, তো ওইগুলোই, চাউমিনটা বিশেষ করে আমি খেতে ভালোবাসি, তো সোনায় সোহাগা, আমি চাউমিনটা গরম করে খেয়ে নিয়েছি। আমি আর আজকে ভাত টাত করিনি, মানুষের জন্য দেখিয়েই দিলাম যে খিচুড়ি আর ডিম সেদ্ধ করে দিয়েছি। বাবার গাড়ি কোনটা?
কাকাই কাকাই।
কাকা আসবে না, তুমি বাবার গাড়ি দেখাও।
কাকাই কাই কাকা কাই কাকাই কাই কাকাই কাকাই কাই কাই কা বাবা কাকা বাবা
লাগবে, লেগে যাবে।
বাবা কাকা
বাবার গাড়ি কোনটা?
বাবা বাবা
বাবার গাড়ি কোনটা?
বাবা বাবাই
বাবা নেই, তুমি কাকাকে ডাকো,
কাই বাবা কাকা
বলো মা,
কাই বাবা কাই বাবা কাই বাবা কা মা
বলো মা, বাবা,
কাকা কাই।
বলো বাবা।
দেখি এই প্যান্টটা নামিয়ে দিই। নাও, কি করছো তুমি? ছোট্ট মা, ছোট্ট মা। বাজি বাজি পারলো।
সারাদিন কেটে যাওয়ার পর সন্ধেবেলা চিন্তা যে কী খাওয়া হবে। ভাবলাম অনেক ভেবে ভেবে ঠিক করলাম যে রুটি আর বেগুন পোড়া করব। বেগুন পোড়া আবার সব দিন করা যায় না। আমার জন্মদিন, প্রীতমের জন্মদিন, মানুর জন্মদিন, বৃহস্পতিবার, এইগুলোতে বেগুন পোড়া করা যায় না। কিন্তু করে নিয়েছিলাম শনিবার। আমার জন্মদিন শনিবার, কিন্তু তার সত্ত্বেও করে নিয়েছিলাম, কারণ আমার জন্মদিনে আর কী বা যায় আসে বলো তো, ওদেরগুলো পারলেই হলো। তো যাই হোক, রুটিটা ভালো করে বেলে নিয়েছি। এবার বেগুন পোড়াটা করতে দেব। রুটিটা আমি কিন্তু ঠিকঠাকই ফোলাই, এমন নয় যে যাই তাই করে করি, পারি। তো রুটিগুলো সেঁকে নিয়েই বেগুন পোড়াটার প্রস্তুতিটা নেব। ভেবেছিলাম বড়মাদের বাড়িতে গিয়ে ওদের ভাত হয় উনানে, তো ওখানে পোড়াতে দেব। তারপরে ভাবলাম যে না, বাড়িতেই গ্যাসে করে নিই। এ কি গ্যাসটা খুব নোংরা হয়, কিছু করার নেই। বেগুন দুটো নিয়েছি, কারণ একটা বেগুনে আমাদের তিনজনের হবে না, তাই জন্য দুটো বেগুন নিয়ে নিয়েছি। আর একটু একটু করে দাগও করে নিচ্ছি যাতে ভেতরে ভালো করে আঁচগুলো ঢোকে। ছুরি দিয়ে করে নিচ্ছি, তোমরা খুন্তি দিয়েও করতে পারো। আর ভেতরে একটা করে রসুন ঢুকিয়ে দেব, মানে অনেক কোয়াই নিয়েছি, অনেক কোয়া রসুন দেখো একটা করে নিয়ে ঢুকিয়ে দিচ্ছি, যাতে রসুনগুলো সুন্দর পুড়ে যায় আর কি সুন্দর হাত দিয়ে চেপে দিলে নরম হয়ে মেখে যায় একদম বেগুন পোড়ার সাথে। অনেকে আদা দেয়, আদা দিলেও ভালো লাগে। আমার মা আরে কিন্তু করে আদা দিয়ে, আদাও খেতে ভালো লাগে। আমি আবার একটু রসুন পুড়িয়ে নিলাম। আর লঙ্কাগুলো পোড়াতে পোড়াতে তো হাফ জ্বলেই যাচ্ছিলো, তো যা হোক করে লঙ্কাগুলো পুড়িয়েছি। এরপর দেখো বেগুন পোড়াটা একদম রেডি হয়ে গেছে। এগুলো খেতে যা সুন্দর লাগে না বেগুন পোড়াটা। আর ভালো করে পোকা দেখে বেছে নিতে হবে, ভেতরে পোকা থাকতে পারে। অনেক কিছু দিয়েই মাখা যায়, আজকে টমেটো নেই তাই পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, রসুন দিয়ে, তেল দিয়ে, নুন দিয়ে আমি মেখে নিয়েছি।
ভালো করে কিন্তু পোকাটা দেখে নিতে হবে ছাড়িয়ে, তারপর সুন্দর করে মেখে রুটি দিয়ে খেয়ে নিলাম। এরপর আমরা মানে সাড়ে দশটার মতন বেজেই গিয়েছিল, তো সাড়ে দশটার মধ্যেই আমরা শুয়ে পড়ি, তো ওপরে উঠে গেছি।
মানে অন্য বইগুলোও পড়বে। যা যা, ওকে ছেড়ে দাও, বই আনতে যাচ্ছে। এই একটা বই হচ্ছে না, আরো সব বই চাই। আবার হেসে যাচ্ছে, আবার হেসে আমাদেরকে ব্যঙ্গ করে চলে গেল। বই আবার। ঠিক আছে, আজকের মতো হায় সব বই ফেলে দিল। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।